Kalna রং পাড়া যুবশক্তি সংঘের এবারের আকর্ষণ রং বেরঙের উলের সরস্বতী মূর্তি, একশো ষাট গুটি উলের সরস্বতী। প্রতি বছর যুবশক্তি ক্লাবের মেম্বাররা কোনো না কোনো নতুন ভাবনা নিয়ে সরস্বতী মূর্তি তৈরি করে থাকে। বিভিন্ন রকমের জিনিস দিয়ে যুবশক্তি ক্লাব সরস্বতী পুজোর থিম এবং দেবী মূর্তি করে থাকে। সকল ক্লাব মেম্বার মিলে হাতে হাত লাগিয়ে নিজেরাই দেবী মূর্তি তৈরি করে। সে মতো এবারও তারা নিজেরাই উলের সরস্বতী মূর্তি তৈরি করছে।
মানে এই
কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
ক্লাবের, মানে এই যে এই ক্লাবের মাথায় প্রথম এই ভাবনাটা আসে, মানে আমরা এদের থেকে অনুপ্রাণিত হিসাব মতন।
হুম।
চল চল।
একদিন একদিন আগে কমপ্লিট করে তুই কর ইয়ে নাকি থাকবে এখানে কাজ আছে।
না না, আমি তাহলে কি করতাম বলতো, আমাকে তো ব্যাংকে যেতে হবে, সোজা ব্যাংকে চলে যেতাম, মানে ওদিকে কাজগুলো করে ব্যাংকটা নিয়ে চলে আসতাম, দিয়ে চলে আসতাম
একবারে দিয়ে চলে আসবি।
একবারে সব। আবার কি বারবার আসা যাওয়া কি করবো?
ব্যাটাকে ফোন করছে, ম্যাডাম ফোনও তুলছে না, বানাতে গেলাম, বানালো না এখনো।
স্নান করে
ওই ইয়ে।
আমাদের
তৈরি করছে মা ঠাকুরটা। এর আগেও আমরা পরপর চার পাঁচবার প্রাইজ পেয়েছি। একবার পাকাটি ঠাকুর তৈরি করেছিলাম, হুম, তারপরে হচ্ছে গিয়ে মানে আমরা যা থিম করে থাকি সকল সদস্য সবাই মিলেই করে থাকি। মানে দেখা গেল হাতে আপনার যদি পয়সা দিয়ে দেখা গেল চাঁদা ফাঁদা দিয়ে আমরা দু লাখ আড়াই লাখে কমপ্লিট করি কাজটাকে।
এসডি অফিস কোনখানটা দিয়ে যাবো?
এসডি অফিস এটা দিয়ে এই কলেজের সামনে দিয়ে গেলে সুবিধা হবে, রাইস মিলের গেটটা কলেজ পর্যন্ত সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওইদিকে রাস্তা বন্ধ, কাজ হচ্ছে, প্রচুর ভিড়, পুলিশ রয়েছে ওখানে, দেখে আসলাম। কিছু পার করেছি, এর মধ্যে ফোন মোটামুটি সাইকেল চালাতে চালাতে মোটামুটি সবার ফোন শুধু মোবাইলে, সাইকেল চালাবো না মোবাইল চালাবো আমি।
বলছি যে এইটা কিসের ঠাকুর তৈরি হচ্ছে? আর ক্লাব
এটা উলের উলের প্রতিমা তৈরি হচ্ছে,
কত গুটি উল লেগেছে তো?
মোটামুটি একশো ষাট গুটি লেগে আছে আপাতত, আপাতত লাগবে, এখন আনতে হবে।
আচ্ছা,
আর ফেভিকল লেগেছে কম বেশি হলো চার কিলো।
হঠাৎ এই উল দিয়ে চিন্তা ভাবনাটা এলো কেন?
আমাদের প্রত্যেক বছর কিছু না কিছু উত্তপ্ত তুলে ধরা হয়। যেরকম এর আগে পাকাটি করেছিলাম, সুতোর হয়েছিল, মার্বেল পাথরের হয়েছিল ইত্যাদিতে করে থাকি আমরা। তো আমাদের প্রত্যেক বছর কিছু না কিছু ভাবনা চিন্তা মাথায় থাকে যে আমরা কিছু একটা নতুন কিছু তুলে ধরবো সবার কাছে।
হ্যাঁ, এস্টিমেট কত এবার বাজেট?
এস্টিমেট বলতে আমরা প্রত্যেকে গায়ে খেটে করি, কোনো এটা পয়সা দিয়ে করতে গেলে সেটা আমরা আর কি হিসেবের বাইরে হয়ে যায়, ঠিক আছে। আর দেখা গেলো এটা যদি পয়সা দিয়ে করতে যাই কম করে পঞ্চাশ ষাট হাজার টাকার কেস, যেটা আমরা সবাই মিলে গায়ে খেটে করছি, এই হচ্ছে ব্যাপার।
কী নাম আপনার?
আমার নাম সমর মল্লিক।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।